নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত সরকারের চুক্তি ভঙ্গ করেছে তিপ্রা মথা। যেহেতু গতকালকে আমরা দিনভর দেখেছি যে রাজ্যের বিভিন্ন জায়গাতে পথ অবরোধে সামিল হয়েছেন তিপ্রা মথা ছাত্র সংগঠন, তাদের রোমান হরফের দাবিতে এক প্রকার বলতে পারেন তারা তাদের মতো করে শক্তি প্রদর্শন করেছে, যেখানে তারা নিজেরাই খোদ শাসক দলের শরিক হয়ে রয়েছে। কিন্তু গত বছর অর্থাৎ 2024 সালে 2রা মার্চ যখন তারা ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে, সেই জায়গায় কিন্তু স্পষ্টভাবে উল্লেখ ছিল যে তারা কোনো রকমের জনজীবনে ব্যাঘাত ঘটাবেন না, সাধারণ মানুষকে কোনো ধরনের বিভ্রান্ত করবেন না। তাহলে কি হয়েছে সেই চুক্তির? অবশ্য একাধিক প্রশ্ন কিন্তু আজকে রাজ্যের সাধারণ নাগরিকরাই তুলতে শুরু করেছে। যাই হোক, বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বলবে, এই যে চুক্তি কার্য তারা করেছেন, সেই জায়গা থেকে তার উল্টো পথেই আজকে হাঁটতে শুরু করেছে তিপ্রা মথা, কি বলবে?
একদমই দেখো, রীতিমতো তিনি কিন্তু চুক্তি ভঙ্গ করেছেন। প্রদ্যোত কিশোর দেববর্মার যে প্রতিশ্রুতি ছিল সে প্রতিশ্রুতি কিন্তু তিনি এবার ভঙ্গ করেছেন। কেন আমরা এই কথা বলছি? তাহলে আমাদের সেই চুক্তির দিকে একবার নজর রাখতে হবে। 2024 সালের সেই 2রা মার্চ যখন দিল্লিতে স্বাক্ষরিত হয়েছিল ত্রিপাক্ষিক এই চুক্তি, যেখানে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে তিপ্রা মথা কোনো ধরনের আন্দোলন বা প্রতিবাদে যাবে না, যা সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটাতে পারে। আর এই চুক্তিতে তিপ্রা মথার পক্ষ থেকে স্বাক্ষর করেছিলেন খোদ প্রদ্যোত কিশোর দেববর্মা নিজে, এবং এই চুক্তি ভারত সরকার এবং tripura সরকারের প্রতিনিধিদের উপস্থিতিতেই কিন্তু সম্পন্ন হয়েছিল, এবং সেখানে উপস্থিত ছিলেন খোদ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রত্যেকের উপস্থিতিতে যেখানে নিজেই প্রদ্যোত কিশোর দেববর্মা স্বাক্ষর করেছিলেন, যেখানে লেখা ছিল যে কোনো ধরনের আন্দোলনে তারা যাবে না, যাতে কেন্দ্র করে স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটবে, সেই আন্দোলনে কিন্তু দেখা গেল প্রদ্যোত কিশোর দেববর্মা তিনি একেবারে আন্দোলন স্থলে গিয়ে সেখানে সেই আন্দোলন তিনি সমর্থন করলেন। অর্থাৎ ভারত সরকারের সাথে তার যে চুক্তি হয়েছিল সেই চুক্তি তিনি এক প্রকার ভঙ্গ করলেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো এই বিষয়টা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। দেখো, প্রদ্যোত কিশোর দেববর্মা তিনি একজন গেম প্লেনার, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ তিনি যে কোনো নির্বাচন হোক বা যে কোনো ইস্যু হোক, প্রায় প্রতিনিয়তই সংবাদ শিরোনামে তিনি নিজেকে রাখতে পছন্দ করেন, যার জন্যই এই আন্দোলন। এবং এই আন্দোলনে তারা রীতিমতো একেবারে যে চুক্তি রয়েছে সেই চুক্তির উপর ভিত্তি না করে, সেই চুক্তিকে এক প্রকার অবমাননা করে কিন্তু তারা এই আন্দোলনে নেমেছে বলেই এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় যা প্রচার হয়েছে। তবে দেখো, এই যে গতকাল থেকে যেভাবে আন্দোলন চলছে, এই আন্দোলনের জেরে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিষেবা বন্ধ হয়ে পড়েছে। গতকাল রাত ঠিক 11টা নাগাদ যখন দেখা গেছে যে বিশ্রামগঞ্জে প্রচুর সংখ্যক অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, এবং সেখানকার চালকদের মূলত বক্তব্য হচ্ছে যে তারা সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তারা হাসপাতালে গিয়ে পৌঁছাতে পারছে না, তারা রোগীদেরকে সেখান থেকে অন্যত্র নিয়ে যেতে পারছে না। এই যে একটা আন্দোলন, যে আন্দোলন ককবরকের রোমান স্ক্রিপ্টের দাবি, সেই আন্দোলনে অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ করে দেওয়া, এটা কি ধরনের আন্দোলন? একেবারে অমানবিক কিন্তু মনে করছে অনেকেই। অন্যদিকে দেখো, তারা এই ককবরকের রোমান হরফের দাবিতে আন্দোলন করছে, আর সেই ককবরকের পরীক্ষা বাতিল করে দিয়েছে। এবার তুমি ভাবতেই পারছো যে ভাষা, যে অক্ষরের জন্য তারা আন্দোলন করছে, সেই অক্ষর বা সেই ভাষা, সেই পরীক্ষা তারা বাতিল করে দিয়েছে। তবে তাদের এই আন্দোলন কতটা যুক্তিযুক্ত তা নিয়ে কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মহলে প্রশ্ন উঠছে। তবে কি এই আন্দোলন সমর্থন করছে প্রদ্যোত কিশোর দেববর্মা? যদি তিনি সমর্থন নাই করে থাকতেন তবে গতকাল তিনি মাঠে এসে একেবারে সরাসরি বলতেন না যে আমি বিরোধীরা যদি এখানে সিপিএম থাকতো, আমি এখানে যদি কংগ্রেস থাকতো, আমি তাদেরকেও সমর্থন করতাম। তবে তিনি কিভাবে এই কথাটি বলতে পারেন? তার কাছে গোটা রাজ্যের খবর রয়েছে। তিনি একজন বর্তমানে দাপিয়ে বেড়ানো রাজনৈতিক ব্যক্তিত্ব, তার কাছে কি খবর গিয়ে পৌঁছায়নি যে এই ককবরকের ভাষা নিয়ে, এই ককবরকের রোমান হরফ নিয়ে যখন আন্দোলন চলছে, অন্যদিকে এই ককবরকের পরীক্ষা দিতে যাওয়া ছাত্রছাত্রীদেরকে অবরোধ স্থল থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তারা পরীক্ষা দিতে যেতে পারেনি। যারা শিক্ষক শিক্ষার্থীরা রয়েছে পরীক্ষার দায়িত্বে, তারা সেই শিক্ষা প্রতিষ্ঠানে বা বিদ্যালয়ে গিয়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পৌঁছাতে পারেনি। সেই খবর কি প্রদ্যোত কিশোর দেববর্মার কানে গিয়ে পৌঁছায়নি? অবশ্যই গিয়ে পৌঁছেছে, কিন্তু তিনি কথা কোনো ধরনের মন্তব্য করবেন না, এমনটাই কিন্তু মত এবার রাজনৈতিক বিশ্লেষকের। অন্যদিকে দেখো, আরো একটা ছবি গতকাল দেখা গেছে, যে জায়গায় সবকা সাথ সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস, এই বিষয়টা বা এই স্লোগানের উপর ভিত্তি করে গতকাল বাজেট পেশ করেছে, এমনটাই মত বিজেপি নেতৃত্বদের, এবং এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং সেই বাজেটকে সমর্থন করেছেন অনিমেষ দেববর্মা, যে অনিমেষ দেববর্মা প্রদ্যোত কিশোর দেববর্মার একেবারে ঘনিষ্ঠ এবং তিপ্রামথার শরিক, তিনি তিপ্রামথার বিধায়ক। তিনি কিন্তু গতকাল মুখ্যমন্ত্রীর সামনে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে একটি ছবিও তিনি তুলেছেন এবং তিনি এই বাজেটকে সমর্থন করেছেন। তিনি সমর্থন করছেন যে বর্তমানে রাজ্যের সবটাই পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে একদিকে তিপ্রামথার কর্মীরাই মাঠে নেমে সরকারের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করছে, অন্যদিকে তাদের শরিক আবার মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে ফটো তুলে সেখানে আবার সোশ্যাল মিডিয়ায় হলফ করে প্রচারও করছে। তবে তারা আদতে কি বোঝাতে চাইছে এবং এই বিষয়টা নিয়ে এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ যেন হয় সেই বিষয়টাও কিন্তু চাইছে। কারণ দেখো, গতকাল থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ হয়ে পড়েছে, গতকাল রাতেও বিভিন্ন গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই ধরনের আন্দোলন কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল করে থাকেন, কিন্তু যখন তিপ্রামথা এই আন্দোলন গতকাল করেছে, সে জায়গায় দেখা গেছে বহু ক্ষতি হয়ে গেছে। একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা পরীক্ষা বাতিল করে দেওয়া, ভাবতে পারছো মানে কতটা ক্ষতি হয়েছে সেখানকার ছাত্রছাত্রীদের, তারা এই পরীক্ষা বসতে পারেনি। এবং বেশ কিছু শিক্ষার্থীরা, বেশ কিছু টিচার্সরা তারা বলছেন যে আমরা পরীক্ষা কেন্দ্রে গিয়ে পৌঁছাতেই পারিনি, তবে কি ধরনের এই আন্দোলন চলছে? তবে যারা শিক্ষাবিদরা রয়েছেন তাদের মূলত বক্তব্য হচ্ছে যে আপনারা কি বিষয়টা নিয়ে আন্দোলন করছেন, যে ককবরক নিয়ে আপনারা আন্দোলন করছেন সে ককবরক পরীক্ষা আপনারা কিভাবে বাতিল করতে পারেন? অন্যদিকে যে চুক্তিতে স্বয়ং প্রদ্যোত কিশোর দেববর্মা একেবারে সশরীরে গিয়ে এবং সব চোখ নাক কান খুলে সই করেছেন, সেই চুক্তি কিভাবে তিনি ভঙ্গ করতে পারেন, তিনি কিভাবে এই আন্দোলনে সমর্থন করতে পারেন এবং তার যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা এই আন্দোলনে কিভাবে নামতে পারে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু অবশ্যই শতাব্দী একটা প্রশ্ন দাঁড়াচ্ছে। তবে আজ সকালে বিশ্রামগঞ্জ থেকে যে খবর উঠে আসছে যে গতকালের এই গন্ডগোলের পর কিন্তু এখন বিশ্রামগঞ্জে প্রচুর পরিমাণে সেখানে পুলিশ এবং টিএসআর মোতায়েন করা হয়েছে। পুলিশ এবং টিএসআর মোতায়েন করার পর এখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে যারা মফস্বলে থাকেন বা যারা প্রত্যন্ত এলাকায় থাকেন তারা কিন্তু এবার agartala য় আসতে এবং agartala থেকে মফস্বল বা প্রত্যন্ত এলাকায় যারা বিভিন্ন শিক্ষকতার কাজে নিযুক্ত রয়েছেন বা অন্যান্য অফিসে যারা কাজ করেন তারা কিন্তু এবার আসা যাওয়া করতে অনেকটাই ভয় পাচ্ছে, কারণ তাদের মধ্যেও একটা আতঙ্ক বিরাজ করছে। যাই হোক, পুলিশ প্রশাসন কিন্তু রয়েছে, পুলিশ প্রশাসন সবটা বিষয়ের দিকে নজর রাখছে। বিশ্রামগঞ্জ থানাধীন রাজা চৌমুহনীর কথাও যদি বলতে হয়, সেখানেও কিন্তু আজ সকাল থেকে দেখা গেছে অবরোধ শুরু হয়েছে, কারণ অনির্দিষ্টকালের জন্য এই অবরোধ টিএসএফ এবং তিপ্রামথা নেতৃত্বদের, তাই এই অবরোধ আজ সকাল থেকে চলছে। তবে পুলিশের কঠোর নিরাপত্তা এবং পুলিশের হস্তক্ষেপে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোনোভাবেই যেন কোনো অ্যাম্বুলেন্স আটকে না থাকে এবং ছাত্রছাত্রীরা যেন পরীক্ষায় যেতে অসুবিধা না হয়, সবটা বিষয়ের দিকে কিন্তু এবার পুলিশ নজর রাখছে, পুলিশ সেখানে উপস্থিত রয়েছে। তবে মনে করা হচ্ছে যে গতকাল যেহেতু বিধানসভায় বাজেট পেশ হয়েছে, তাই এই বাজেট পেশের দিন তারা এই গন্ডগোলটা সব থেকে বেশি করেছে এবং তাদের সেটা প্রি প্ল্যান ছিল, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ বাজেটের দিন সমস্ত মন্ত্রী এবং হেভিওয়েট নেতৃত্বরা তারা এক জায়গায় একত্রিত হবে, সেক্ষেত্রে সার্কিট হাউসে যদি এই আন্দোলনটা তীব্র করা হয় তবে একদিকে যেমন তারা আলোড়ন সংবাদ শিরোনামে তারা থাকবে, অন্যদিকে মন্ত্রীদের কাছেও এই বিষয়টা একেবারে স্পষ্ট বার্তা যাবে, যার জন্যই গতকালের আন্দোলনটা অনেকটা তীব্র ছিল বলে বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। যাই হোক, এবার যেন পরিস্থিতি স্বাভাবিক হয়, পুলিশ কিন্তু গোটা বিষয়টার উপর নজর দিচ্ছে। কিন্তু প্রদ্যোত কিশোর দেববর্মনের আগামী দিনের কি পদক্ষেপ, আগামী দিনের কি রণকৌশল হয় তার দিকেও কিন্তু নজর থাকছে, কারণ একের পর এক তিনি কিন্তু এই বিষয়গুলির উপর মাস্টার স্ট্রোক খেলছেন, কারণ দেখা যাচ্ছে কখনো সরকারে থেকে তিনি সরকারের সমালোচনা করছেন, আবার তাদেরই দুই বিধায়ক সরকারে রয়েছেন। এই যে সরকারে থেকে সরকারের সমালোচনা করা, সেটা যে রাজনৈতিক বিশ্লেষক এবং বর্তমানে রাজ্যের মানুষ অচিরেই বুঝতে পারছে যে তার আগামী দিনের প্ল্যানটা কি রয়েছে, আগামী দিনে সে কি মনোভাব নিয়ে চলতে চলেছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যদিও প্রদ্যুৎ কিশোর দেববর্মন বারবার বলে থাকেন যে রাজ্যের সাংবাদিকরা নাকি বিভিন্ন খবর করে থাকেন, তার বিরুদ্ধে খবর করে থাকেন, এই সমস্ত কথা তিনি বলেন, কিন্তু যা সত্যি তাই সংবাদ মাধ্যম তুলে ধরছে। গতকালের পরীক্ষা বাতিল, অন্যদিকে অ্যাম্বুলেন্স আটকে দেওয়া, সেটাকে কিন্তু কোনোভাবেই ভালো চোখে দেখছে না রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মহল। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে এই যে কার্যত গতকালকের একটা তারা পথ অবরোধ সামিল করেছে, তারপর কিন্তু 24 ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত রাজ্যের বেশ কিছু অংশে তারা অবরোধে সামিল হয়েছেন সকাল থেকে, যার কারণে রীতিমতো ভোগান্তিতে পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে, এমনটা সাধারণ মানুষদের পক্ষ থেকেও কিন্তু অভিযোগ রয়েছে রীতিমতো। তবে কি সেই জায়গায় এই যে 2024 সালে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত করেছেন ঘটা করে দিল্লিতে গিয়ে, সেই জায়গায় প্রদ্যুৎ আজকে নিজেই খোদ নিজের ট্র্যাক থেকে সরে গিয়েছেন, এমনটা প্রশ্ন বারবার উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।